এটা একুশ না? একুশ।
এটা খুললে বোঝা যাবে ঠিক আছে। আর নতুন করে আর কি।
আপনি এমনিতে ঘরে ই রাখেন কোথায়?
হুম, ড্রামের মধ্যে রাখ।
ইঁদুর টিঁদুর ধরে না? না।
হুম, ড্রামের মধ্যে রাখ।
এটা কত?
এটার মধ্যে মিশ্রণ আছে এই যে, হ্যাঁ না,
হ্যাঁ, না লেখা আছে এই যে এক একটা এক এক, এইভাবে আমি রেখে দিছি।
ও আচ্ছা,
এটা তো মিশ্রণ আছে না, এই যে কালো।
না, এনে এক একটা
না ওটা আলাদা, ওই
ও
অনেক আছে।
এক
যেমন স্যার সেন্টি একুশটা স্যার কিনি শাইলের সাথে বিরানব্বই এর ক্রস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিছি আর কি। বিরানব্বই একটু একেবারে আগে আসে তো, কিন্তু বিয়ার নব্বই তো মনে করেন একেবারে অল্প সময়ের ধান, আমনে
হুম হুম হুম।
হুম, চিকন আছে, ভালো আছে এটা।
একেবারে ভাদ্র মাসের শেষ দিকে। হ্যাঁ না, ভাদ্র মাসের শেষ দিকে লাগানো লাগে, তাহলে আগে লাগালে তো অনেকে লাগাইছিল ধান পায় না, কারণ একেবারে আগেই পাকছিল।
জি, এজে কুরিয়ার সার্ভিস বলেন।
যে এখানেও লাগাইছিল আমাদের, কিন্তু আমারগুলো তো মনে করেন একশো সত্তর, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো চল্লিশ।
এটা এইভাবে আপনি ডেভেলপ করছেন না এই ক্রস করে বিরানব্বই এর সাথে
হ্যাঁ হ্যাঁ এইভাবে না, এটা শুধু এফ ওয়ান দিচ্ছে এখন।
এখন
এখন না।
হ্যাঁ, একটু আছে নব্বইয়ের সাথে। এটা বিভিন্ন কোয়ালিটি হবে।
টোটাল কত?
তারপরে
এখন যদি কৃষকরা আপনার কাছে নিতে চায়, এগুলো তো দেওয়া সম্ভব না, না এগুলো
না না না, এগুলো দেওয়া সম্ভব। কৃষক যেগুলো হয়েছে কৃষকরা জানে যে কোন প্লটে একেবারে সমান হয়েছে, কৃষকরা কিন্তু নিয়ে নিছে আগে, না বলেই নিয়ে নিছে, না
নালিতাবাড়ি কৃষি অফিস। হ্যাঁ, কৃষি অফিস।
না, আপনার আপনার কাছে এমনি বীজ নেয় না, মানে কেজি হিসাবে?
বলেই নিয়ে নেয় না তেমন। এই যে এখন এই যে একুশ দিয়ে করা আছে এগুলো, সেন্টু একুশ দিয়ে একে সরু
হ্যাঁ।
একুশ
করার জন্য। হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলোকে আবার এই যে প্লট করে, হ্যাঁ হ্যাঁ খুলে দেখেন, বান্ডেলটা খুলে দেখেন, এক একটা এক এক উচ্চতা, আর ওই ধানের কোয়ালিটি আলাদা।
কোথায় করলেন আলাদা আলাদা না? হ্যাঁ, কিন্তু স্যার আবার ওদের দুই নব্বই আছে না স্যার?
হুম হুম হুম
একদম ওইরকম না, কাছাকাছি আর কি।
না ব্রি না, আপনাদের ব্রি আছে এখানে, কোন জায়গায় যে পড়ছে, এই যে আপনাদের ব্রি নব্বই, ইঁদুরে খাইয়া শেষ করছিল নব্বই, কিন্তু আপনাদের গুলা আগে আসে তো, আগে আসে তো এই এই বিরানব্বই ইঁদুরে খাইয়া ফেলছিল সব, পরে
হুম
এটা কাউন কাউনের মতো স্যার।
আবার কুশি দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
পরে পরে
তারপরে আমি তো একেবারে ভাদ্র মাসের শেষে আমি ট্রায়াল দিছি এটা, তবুও ওটা আগে আসছিল, একেবারে ইঁদুরে সব খেয়ে ফেললো, পরে ওই যে কুশি হয়ে পরে এটা রাখছি আবার বিরানব্বই।
আপনার ট্রায়াল প্লট জমি কতটুকু প্রতি বছর?
বড় বড়
জমি আছেন, আগে তো প্রায় এক একরের উপরে জমিতে আমি ট্রায়াল দিতাম, ট্রায়াল দিতাম,
এগুলো তো অনেক লেবুরি আছে।
এটা খরচের বিষয় আছে
লোকসান, হ্যাঁ
এতে আপনার
তো, এটা খরচের
লোকসান,
এতে আপনার লোকসান হইতেছে না?
বিষয় তো,
হ্যাঁ অনেক লোকসান।
হ্যাঁ,
এখন এখন কমায় গেছে আর
এটা খরচের বিষয় আছে।
এখানে কি আপনার কিছু আর্থিক বেনিফিট আছে?
কি। না না না, কোনো আর্থিক বেনিফিট নাই। আমি যদি বীজ বিক্রি করতাম তাহলে তো এক বছরে দুই তিন লক্ষ টাকা, এই কিন্তু এক কৃষকে আমি শীষ দেবই না।
না না, সেটাই তো সেই।
ওই দাদা দেওয়া নিয়ে লাগবো, এটা হয়তো কয়রাকুড়ি বাড়ি পরিচিতই,
না না
নদী না, এই যে এইদিকে আমার বাড়ি কিন্তু কতুবাকরা ছিল আগে,
আচ্ছা,
কয়রা করে সাথে তো কয় তিনটা শীষ আমি নেব, না করবেন না। আমি কই, না এটা এখনো কিন্তু ওইভাবে হয় নাই, হ্যাঁ এখনো অ্যাপ ফাইভে আছে, এটা দিলে পরে কৃষকের কাছে চলে গেলে তাহলে হয়তো বা উঁচা নিচা হবো, এরকম হবো, তাহলে আমার বকা দিব, এই সেই দিব।
ডেভেলপ হয় না।
নিল তিনটা শীষ, এই তিনটা শীষ নিয়ে নাকি পনেরো কেজি ধান পাইছিল। তো তারা আট একর জমি, এক কৃষক এই যে মনীন্দ্র বাবুর ছেলে তাবলো, এ লাগালে চার একর জমি, আর ওই লাগালো দুই একর, আরেকজনে দুই একর লাগাইলো।
হুম।
এই তাবলো বীজ বিক্রি করলো কমপক্ষে চার লক্ষ টাকা, আরো বেশি মনে হয়। হ্যাঁ, এটা সেন্টু বীজ।
তো আপনি তো ইচ্ছা করলেই করতে পারেন।
আপনি ইচ্ছা করলে বীজ প্যাকিং প্যাকিং করে এটা করতে পারবেন।
কিভাবে বীজ প্যাকিং করবো? আপনাদের লোকেরা তো আমারে তো শান্তিতে থাকতে দেয় না।
আপনি আমাদের কাছ থেকে
আমার মনটা খুব ভেঙে গেছিল এই যে বাইশ আপনাদের এই যে অফিসার, এখন না বললে হয় না, ওইটা তো আবার রেকর্ড করতেছে।
বেশি কি? আচ্ছা, এই করে অফ করে।
আচ্ছা।